আলাস্কার শীতল বাতাসে এখন এক অদৃশ্য উত্তেজনা ক্রমেই ঘনীভূত হচ্ছে। পুতিন ট্রাম্প বৈঠকের আগে ঘটতে থাকা রহস্যময় সংকেত আর রুশ মিডিয়ার দাবিগুলো বিশ্ববাসীকে নড়েচড়ে বসতে বাধ্য করেছে। বহু বছর ধরে ডুমসডে রেডিও নামে পরিচিত রাশিয়ার যুদ্ধকালীন রেডিও স্টেশন সম্প্রতি দুটি বিশেষ কোড ওয়ার্ড সম্প্রচারণ করেছে, মারেল ও স্টকটন। ওপেন সোর্স ইন্টেলিজেন্স বিশেষজ্ঞরা বলছেন, এই দুটি শব্দ শেষবার শোনা গিয়েছিল 2022 সালে ইউক্রেনের রুশ আগ্রাসনের ঠিক আগে। ফলে বিশেষজ্ঞদের মতে এগুলো রাশিয়ার নিউক্লিয়ার বাহিনীর পূর্ণ প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে, বিশেষত আলাস্কা সফরের প্রাক্কালে। একই সময়ে রাশিয়ার ভেতরে নজরদারির মাত্রা বেড়েছে কয়েক গুণ। লিপেটস্ক, তাম্বভ, কুস্ক, ওরিয়ল, ভোলগা, মস্কো সহ একাধিক অঞ্চলে শত শত ড্রোন ও জেট আকাশে টহল দিচ্ছে। এটি সরাসরি বৈঠকের সঙ্গে যুক্ত কিনা তা নিশ্চিত নয়, তবে ঘটনাগুলোর সময়কাল সন্দেহ উস্কে দিচ্ছে। রুশ সমর্থিত সংবাদ মাধ্যমে আরও চাঞ্চল্যকর একটি দাবি ছড়িয়েছে, ট্রাম্প নাকি বৈঠকের সময় পুতিনকে হোস্টেজ বা জিম্মি করে রাখতে পারে। মস্কোভস্কি কমসোমলাসের এক কলামিস্ট পুতিনকে হোস্টেজ ওয়ান নাম্বার আখ্যা দিয়ে লিখেছেন, বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে ট্রাম্প এ ধরনের সাহসী পদক্ষেপ নিতে পারে। যদি এমন কিছু ঘটে তবে তা স্বয়ংক্রিয়ভাবেই যুদ্ধের কারণ হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি হলে রাশিয়া তাদের স্ট্র্যাটেজিক প্রতিরোধ ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, নৌবাহিনী, এমনকি পারমাণবিক অস্ত্র পূর্ণ যুদ্ধ সতর্কতায় রাখবে। এই অনির্দিষ্ট কিন্তু ভয়ঙ্কর উত্তেজনা শুধু যুক্তরাষ্ট্র রাশিয়ার দ্বন্দ্বকেই নয়, বরং বৈশ্বিক সংঘাতের ঝুঁকিও বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে চীন ও ভারতের মতো বৃহৎ শক্তিগুলোকে নীরব রাখা কঠিন হবে। আন্তর্জাতিক মিডিয়ার একাংশে বিশ্লেষণ অনুযায়ী, যুক্তরাষ্ট্র যদিও আন্তর্জাতিক ফৌজদারি আদালতের নীতি মেনে চলে না, তবুও যদি ট্রাম্প সত্যি পুতিনকে সাময়িকভাবে আটক করে, রাশিয়া সেটিকে সরাসরি যুদ্ধ ঘোষণার সমতুল্য মনে করবেন। এর ফলে যে কোনো সামরিক সহায়তা প্রদানকারী বা অংশগ্রহণকারী বাহিনী অবিলম্বে রুশ বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। এই বৈঠক তাই শুধু রাজনৈতিক আলোচনার মঞ্চ নয়, বরং এক প্রকার মনস্তাত্ত্বিক যুদ্ধক্ষেত্র। দুই নেতা বসবেন এক উত্তাপ আলোচনায়, যেখানে কূটনৈতিক চালচলন ও শক্তি প্রদর্শনের পাশাপাশি পারস্পরিক হুমকি প্রতিহুমকি চলবে। রাশিয়ার ড্রোন নজরদারি, রাডার সতর্কতা ও মিডিয়ার তীব্র ভাষা বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, আলাস্কা কেবল একটি বৈঠকের স্থান নয়, বরং ভবিষ্যতের ক্ষমতার খেলার এক কৌশলগত মঞ্চ। শেষমেশ বৈঠক শান্তির দিকে যাবে নাকি সংঘাতের দিকে গড়াবে তা এখনও নিশ্চিত নয়, কিন্তু একটি বিষয় স্পষ্ট, আন্তর্জাতিক কূটনৈতিক, সামরিক প্রস্তুতি এবং তথ্যযুদ্ধ মিলিয়ে বৈঠক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং অধ্যায় পরিণত হতে চলেছে। আলাস্কার বরফ ঢাকা মাটিতে হয়তো শান্তির বীজ বপন হবে, আবার হয়তো সেখান থেকেই শুরু হবে এক নতুন বৈশ্বিক সংকটের কাউন্টডাউন।